পেন্সিল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আলোচ্য বিষয় রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এবং রম্বসের কর্ণদ্বয়ের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে প্রথম আলোচনায় আসি রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এ বি সি ডি একটি রম্বস, রম্বসের ক্ষেত্রফল এরিয়া সমান ভূমি গুণ উচ্চতা। তাহলে সুতরাং এরিয়া সমান হবে ভূমি, এখানে ভূমি হচ্ছে এ, রম্বসের প্রতিটি বাহুই সমান, আর উচ্চতা হচ্ছে এইচ। সুতরাং এরিয়া সমান এ ইন্টু এইচ। পরবর্তীতে আলোচনা করব রম্বসের কর্ণদ্বয়ের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে এরিয়া সমান half into D one into D two, অর্থাৎ এরিয়া সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এখানে এসি একটি কর্ণ যাকে আমরা ডি ওয়ান দ্বারা প্রকাশ করেছি এবং ডিবি একটি কর্ণ যাকে ডি টু দ্বারা প্রকাশ করেছি।